তিনি জায়নামাজে বৈশাই কান্না করতেছেন, কান্না করতেছেন। নবী ডাক দিয়া বলেন, খাদিজা কেন তুমি কান্না করো? খাদিজা ডাক দিয়া বলেন, স্বামী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, নামাজ পড়ে যখন চোখটা বুজেছি শুধু আমি শুধু আমি অন্ধকার অন্ধকার দেখতে পাই। ওগো আল্লাহর নবীজি, ওই কবরের কথা স্মরণ করে কান্দে, ওই কবরে কেমনে থাকবো, কেমনে থাকবো? নবী ডাক দিয়া বলেন, খাদিজা কান্দো না, কান্দো না। খাদিজা ডাক দিয়া বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা যখন কবরে চলে যাব গো নবী, আমি খাদিজা যখন কবরের মধ্যে চলে যাব, আপনার কাছে আমি খাদিজা তিনটা আবদার করব, আপনি দিবেন, দিবেন, আপনি দিবেন। নবী ডাক দিয়ে বলেন, খাদিজা তুমি আমার কাছে আবার কি চাইবা? মা খাদিজা ডাক দিয়ে বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা যখন মারা যাব, আপনার গায়ের জুব্বাখানা দিয়ে আমি খাদিজার কাপড়ের কাপড় আপনি বানিয়ে দিলেন। আমার খাদিজা ডাক দিয়ে বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবীজি, আপনার গায়ের জুব্বা যদি আমার গায়ের সঙ্গে যদি লেগে থাকে, আমার আমি খাদিজার অন্তরে বিশ্বাস, ওই মাটির কবর আমার সঙ্গে বেয়াদবি করবে না, ওই মাটির সাপ বিচ্ছু আমাকে কামড়াইতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে আমার দুই নাম্বার আবদার, যেই কবরের মধ্যে আমি আপনি আমাকে রাখবেন, নিজে হাতে রাখবেন। নবী গো, আমি খাদিজার বিশ্বাস, যেই কবরের মধ্যে আল্লাহ নবী নামে, বিশ্ব নবী নামে, ওই মাটির কবর আমার সঙ্গে বেয়াদবি করতে পারবে না, কবরের সাপ বিচ্ছুগুলো আমাকে কামড়াইতে পারবে না। তৃতীয় নম্বরে সাহাবীরা যখন চলে যাবে, আপনি কবরের পাশে আপনি দাঁড়িয়ে থাকবেন নবীজি। নবী ডাক দিয়া বলেন, খাদিজা কান্দো না, কান্দো না, আরে খাদিজা, আল্লাহ রব্বুল আলামিন তোমারে সালাম জানিয়েছে, সুতরাং তুমি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে জান্নাত দিবে। মহান আল্লাহ যেই খাদিজাকে সালাম জানায়, ওই খাদিজার হিসাব, ওই খাদিজার হিসাব সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আল্লাহ নবীজি যখন, নবীজির স্ত্রী হযরতে হযরতে খাদিজাতুল কুবরা যখন ইন্তেকাল করলেন, মা খাদিজা ইন্তেকাল করলেন, নবীজির গায়ে জুব্বা দিয়ে কাপড়ের কাপড় বানিয়ে দিলেন। আল্লাহ নবীজি নিজেই যখন কবরের মধ্যে যখন রাখলেন, বন্ধুরে বাজান রে। আর দ্বিতীয় নম্বর আল্লাহ নবীজি বিশ্ব নবী আমার দয়া নবী কবরের পাশে দাঁড়িয়ে আছে, নবী আমার দাঁড়িয়ে আছেন। আল্লাহ ডাক দিয়া বলেন, বন্ধুরে আপনি কেন কবরের পাশে দাঁড়িয়ে আছেন গো বন্ধুরে? আমি খাদিজার জীবন যৌবন অর্থ সম্পদ আল্লাহর দ্বীনের জন্য, আমি আল্লাহর কোরআনের জন্য ব্যয় করার কারণে আপনার খাদিজাকে আমি আল্লাহ বিনা হিসেবে জান্নাতবাসী করেছি। একটু জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ?
আর একটু জোরে কন্ত দেখি ভাই, সুবহানাল্লাহ। এরে বন্ধু আমার বাবারা, একটু এদিকে খেয়াল করেন, কবরের কথা বলতেছিলাম। একজন বাচ্চা ছিল, বাচ্চাটির নাম বাচ্চা হারুনার রশিদ। তার দরবারে একটা পাগল আসতো, পাগলটির নাম হচ্ছে বাহলুল পাগল। ওই বাহলুল পাগল যখন এসেছে, আসার পরে বাচ্চার সঙ্গে মজার মজার কথা বলে, মজার মজার কথা বলে। বাচ্চা এমন করে বাহলুল পাগলকে ডাক দিয়ে বলে, তার রাজ দরবারে মানুষকে ডাক দিয়ে বলে, শোনো, বাহলুল পাগলকে আমি বড্ড ভালোবাসি, বাহলুল পাগলকে তোমরা আমার দরবারে আসতে বাধা দিও না। একদিন দুই দিন আসে, বাহলুল পাগল একটা লাঠি এরকম করে বাচ্চা বাহলুল পাগলের হাতে ধরে দিলেন। এ পাগল বাহলুল, তোমার চাইতে যদি কাউরে পাগল পাও তাহলে এই পাটিটা কাউকে বোকা মানুষ পাইলে লাঠিটা দিবা। বাহলুল পাগল এরকম করে বুকের মধ্যে লাঠিটা নিয়ে জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়, ওর চাইতে পাগল মানুষ আর খুঁজে পায় না, চরম। এবার একদিন দুই দিন পাঁচ দিন পর হঠাৎ করে খবর আসলো, বাহল বাহলুল পাগল শুনতে পাইলো বাচ্চা অসুস্থ হয়েছে। চলে গেলেন বাচ্চার রাজ দরবারে। এ বাচ্চা কেমন আছো গো বাচ্চা, শুনলাম নাকি অসুস্থ। বাচ্চা ডাক দিয়া বলেন, এরে বাহলুল, আজকে তুমি আমার সঙ্গে আর কথা বইলো না, তোমার সঙ্গে আর দুষ্টামি করব না, আর তোমার সঙ্গে আর ফাইজলামি করব না। আমার রাজবার দরবার থেকে বের হও, কারণ আমার বড্ড খারাপ লাগে, আমি বড্ড অসুস্থ। বাহলুল পাগল ডাক দিয়া বলেন, আরে বাচ্চা, কত সময় ঘন্টার পর ঘন্টা আমার সঙ্গে আপনি গল্প করেন, কত মজার মজার কথা বলেন, কেন কথা বলবেন না? বাচ্চা ধমক দিয়া বলে, বাহলুল রে, হয়তো আমি বাচ্চা মারা যাব। বলে মরে গেলে আবার কি হবে? বলে কবরে দেয়। এ বাচ্চা কবর কোনে? বাচ্চা ডাক দিয়া বলেন, পাগল ছাগল শোন রে, মানুষ যখন মারা যায় ওই কবর হচ্ছে মাটির নিচে, তিন হাত মাটির নিচে রেখে আসবে। বাহলুল পাগল ঠান্ডা মাথায় বাচ্চাকে ডাক দিয়া বলেন, বাচ্চা, এরে বাচ্চা, দুনিয়ার জমিনে যেখানে যান না কেন, সামনে পুলিশ, পিছনে পুলিশ, আশপাশে নিরাপত্তা বাহিনী, যেখানে যাও উপরে ড্রোন ক্যামেরা দিয়ে দেখা হয় ওই কোনখানে কি বোমা সেট করা আছে। বাহলুল পাগল ডাক দিয়া বলে, এ বাচ্চা, যেই কবরের মধ্যে আপনি যাবেন রে, ওই কবরের মধ্যে আপনি কয়জন পুলিশ পাঠাইছেন, কয়জন আর্মি পাঠাইছেন, কয়জন বিডিআর আনসার বাহিনী পাঠাইলেন? বাচ্চার কথা শোনার পরে চোখ দিয়ে পানি বের হয়। বাহলুল পাগল ডাক দিয়া বলেন, বাচ্চা, এ বাচ্চা, দুনিয়ার জমিনে আপনি যার তার হাতে রান্না খান না, আপনার জন্য আপনার রাজ দরবারের জন্য সাতজন বাবরচি আছে রে বাদশা, আপনি যে মাটির কবরের মধ্যে চলে যাবেন, ওই মাটির কবরে কয়জন বাবরচিকে আপনি পাঠাইছেন? বাদশার আর কথা নাই, আওয়াজ বন্ধ। আরে আমার বন্ধুরে যুবক করে বাইরা, এবার বাহলুল পাগল ডাক দিয়া বলে, এরে বাদশা, দুনিয়ায় টাকার অভাব নাই, সম্মানের অভাব নাই, বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, এরে বাদশা, ওই কবরে যাইবা, তোমার বাবুর্চি যাবে না, তোমার র্যাব বাহিনী যাবে না, তোমার সে বোকা মানুষ কে আছে? তুমি যে লাঠিটা আমার কাছে ধরিয়ে দিয়েছো, তোমার লাঠি নাও, আমি বাদশা, আমি বাহলুল পাগল তোমার কাছে বইলা দেই, দুনিয়ার মধ্যে সবচেয়ে হতভাগা, সবচেয়ে কপাল পোড়া, সবচেয়ে খারাপ, সবচেয়ে ওই ব্যক্তি খারাপ, ওই ব্যক্তি কপাল পোড়া, ওই ব্যক্তি হতভাগা, যেই ব্যক্তি কবরের বেলায় উঠে চামড়ার চাবুক নিয়ে জায়গায় জায়গায় ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে শহর পেরিয়ে গ্রামে চলে গেলেন, গ্রাম পেরিয়ে প্রত্যন্ত অঞ্চলের দিকে চলে গেলেন। অনেক দূর থেকে দেখা যায় একবারে বর্ডারের পাশে এমন একটা তাঁবু টানানো আছে, আর তাঁবুটা হচ্ছে সিরা, ওই সিরার মাঝখান দিয়ে আলো বের হচ্ছে, আলো বের হচ্ছে। হযরত ওমর দেখার পরে ওইখানে কি আছে আমাকে দেখতে হবে, মানুষ আছে না নাই তাও দেখতে হবে। হযরত ওমর দৌড়াতে দৌড়াতে ওই তাঁবুর পাশে চলে গেলেন। যাওয়ার পরে মানুষের কথা শুনে আশ্চর্য হলেন, থমকে দাঁড়ালেন। আরে ব্যাপার কি, এই এই ভাঙ্গা এই তাঁবুর মধ্যে মানুষ আছে, ওই ভাঙ্গা তাঁবুর মধ্যে বন্ধুরে বাজান রে, দুইটা সন্তান তার মাকে ডাক দিয়ে বলতেছেন, মা, ও মা, তুমি না বলেছো ইহুদির রাষ্ট্রে কোনো খাবার নাই, খ্রিস্টানের রাষ্ট্রে খাবার নাই, সকালে মুসলমানের রাষ্ট্রের মধ্যে সীমানায় চলে যাব, অমরের রাষ্ট্রে চলে যাব। ও মা, তুমি না বলেছো আমারে তোমরা খাবার দিবা, আজকে তিনটা দিন না খাওয়ার কারণে বুকের মধ্যে পাথর নিয়ে ছটফট ছটফট করে দুইটা সন্তান। মা, ও মা, কেউ কেউ তো আসলো না, তুমি না বললা মুসলমানের দেশে একটা কুকুরও না খেয়ে থাকে না, মুসলমানের দেশে মুসলমানের রাষ্ট্রে মানুষ যা পায় ভাগাভাগি করে খায়। ও মা, সকালবেলা আসলাম গো মা, সকাল হয়ে দুপুর হলো, দুপুর গড়িয়ে বিকাল হলো, বিকাল গড়িয়ে সন্ধ্যা হলো, সন্ধ্যা গড়িয়ে রাত গভীর হলো, মারে আর খোদার যন্ত্রণায় আর থাকতে পায় না রে মা। মা গো মা, কি করে থাকবো, কি ভাবে বাঁচবো রে মা, খোদার যন্ত্রণায় আর বাঁচতে পারে না মা, বাঁচতে পারে না। এমত অবস্থায় হযরতে ওমর ওই সিরা জায়গাতে দেখে তার মা জননী একটা পাতিলের মধ্যে একটু পানি নিয়ে কয়টা পাথর নিয়ে লাকড়ি দিয়ে এরকম করে লাঠি দিয়ে লাড়তেছে, আর সন্তানদেরকে মিথ্যা সান্ত্বনা দেয়, এ বাবা ঘুমিয়ে যা, সকালবেলা তোদের খাবার হয়ে যাবে রে বাবা। এ বাবা ঘুমিয়ে যায়, সন্তানগুলো কাঁদতেছেন, বুকের মধ্যে পাথর চাপা নিয়ে কান্না কান্না করতেছে। এ বন্ধুরে বাজান রে, এ আমার চাটমোহর একান্ত প্রিয় ভাইরা, যুবক ভাইরা, আমার মুরব্বী আব্বারা, অর্ধ জাহানের খলিফা আমিনুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সহ্য করতে পারেন নাই, চোখ দিয়ে পানি পড়ছে, কান্না করছেন। চলে গেলেন এক দরে মদিনার শহরে, বাইতুল মালের দায়িত্ব যেই সাহাবী আছে, এ সাহাবী ওঠো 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 ওঠো, বাইতুল মালটা খোলো, একটা একটা এরকম করে একটা বস্তার মধ্যে আটা দাও, কিছু খেজুর দাও, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। হযরতে ওমর যখন বস্তার মধ্যে আটা দিলেন আর খেজুর যখন নিলেন, দূর থেকে দুইজন দুইজন কর্মচারী ডাক দিয়ে ডাক দিয়ে বলেন, এ আমিনুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, কোথায় নিয়ে যাওয়া লাগবে? আটার বস্তাটা আমরে মাথার মধ্যে ওইটা দেন, আপনি সামনের দিকে যান, সামনের দিকে যান, আমরা আপনার পিছনের দিকে যাব, পিছনের দিকে যাব। হযরত ওমর ডাক দিয়া বলেন, কে তোমরা আটার বস্তা নিবা? আটার বস্তা তো কেউ নিবে না, আটার বস্তা তো আমি ওমর নেব। দুইজন কর্মচারী ডাক দিয়া বলেন, আপনি খলিফা, আপনি ওমর, আপনি অর্ধজাহানের খলিফা, আপনি নিজেই যদি আটার বস্তা নেন আপনার চাকরি কেমনে করি? আপনার চাকরি রিজাইন দিলাম, আপনার চাকরি আর করব না। হযরত ওমর ডাক দিয়ে বলেন, এটা তো আটার বস্তা না, আমি ওমরের গুনার বস্তা, আমার গুনার বস্তা আমার মাথায় নিতে দাও। ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা যদি আটার বস্তা যদি নিতেই চাও, একটা কাজ করো, আমি তোমাদের কাছে বলি, কিয়ামতের দিন যখন আমার একটা বস্তা হবে গুনার বস্তা, ওই বস্তাটা কে নিতে রাজি হবে তার কান্দের উপরে আজকে আটার বস্তা ওইটা দেব। হযরত ওমর এই কথা বলার পরে আর কেউ রাজি হয় না, গুনার বস্তা কেউ রাজি হয় না। ওমর ডাক দিয়া বলে, শোনো শোনো, তোমরা গুনার বস্তা নিতে চাও না, আটার বস্তা ঠিকই নিবার চাও। তাড়াতাড়ি বান্দরে বান্দ, আমার কান্দের মধ্যে তুইলা দাও। কত অসহায় মানুষ দুইটা ভাই ছটফট করছে না খেয়ে, পাথর বুকের মধ্যে নিয়ে আসে হযরত ওমর। এরকম আটার বস্তাটা নিয়ে চলে গেলেন। যাইতে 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 ওই যে ভাঙ্গা চোরা একবারে তাবুর পাশে দাঁড়ালেন, ডেকে প্রথমে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। গেটের কাছে ডাক দিয়ে বলতেছেন, আসসালামু আলাইকুম মা, ও মা, ও মা, দরজা খোলো, দরজা খোলো। ভিতর থেকে আওয়াজ দেয়, বাবা কে, কে বলে? মা আমি এই পথিক। ওই মা জননী ডাক দিয়া বলে, বাবা রে, আমার তুমি মা বলে ডাইকো না, আমার গর্ভে ধরা দুইটা সন্তানকে আজকে তিন দিন খাবার দিতে পারি নাই, আমি মা হওয়ার যোগ্য নই, আমার তুমি মা বইলা ডাইকো না, নিশ্চয় তোমার সাহায্য লাগবে, নিশ্চয় তুমি খোদার তোরে বাবা, আজকে তোমারে আমি কিছু দিবার পারবো না। যাও যাও বাবা, চলে যাও, অন্যদিন আইসো, অন্যদিন আইসো বাবা, আমি অন্যদিন আসলে তোমাকে কিছু আমি সাহায্য সমর্থন অনুসারে দেব। হযরত ওমর ডাকতে বলে, মা তোমার কাছে সাহায্য চাইবো না, মারে দরজাটা খোলো, দেখো আমি কে এসেছি। যখন তিনি দরজাটা খুললেন, ডাক দিয়া বলে, বাবারে এত কিছু কেন, কার জন্য, কার জন্য? বলে, মা তোমার জন্য। দুইটা ভাই ঘুমা ঘুমিয়ে পড়েছে, ক্ষুধার যন্ত্রণায় কানতে কানতে ঘুমিয়ে পড়েছে। ও মা, আমার দুইটা ভাইকে তাড়াতাড়ি তাড়াতাড়ি এই রুটিটা বলো, আর আমি অমর আপনার নিভানো সোলাকে আমি অমর ফু দিয়ে ফু দিয়ে ধরিয়ে দেই। একটু মুসলমানের সন্তানের মতন বলেন তো দেখি আল্লাহু আকবার। অর্ধজাহানের খলিফা চিন্তা করেন তো, অর্ধজাহানের খলিফা আমিনুল মুমিনিন হযরত ওমর ওই করে ঘরে নিবানো সোলা ফু দিয়ে নিবে দেয়। জোরে বলেন তো দেখি আল্লাহু আকবার। বন্ধুরে বাজান রে, মহিলাটি রুটি বলে, মহিলাটি রুটি বলে, আর আমিনুল মুমিনিন রুটি সেকতাছে, উল্টাচ্ছে উল্টাচ্ছে। হঠাৎ করে হযরত ওমর ডাক দিয়ে বলে, মা দুইটা ভাই না কে কত কষ্ট পেয়ে ঘুমিয়ে পড়েছে রে মা, ও মা তাড়াতাড়ি করো, এই রুটিটা আমার ভাইদের কাছে দেই। অর্ধজাহানের খলিফা হযরতে ওমর দেখেন বাজান, অনেকেরই চোখ দিয়ে পানি চলে এসেছে। হযরতে ওমর এই রুটির মধ্যে খেজুরটা আলাদা করে, খেজুরের মধ্যে থেকে বিচি আলাদা করে খেজুর দিয়ে রুটি বানাইয়া ওই দুইটা ভাইকে ডাক দিয়ে বলে, বাইরে এ ভাই, ভাই ওটো ওটো ভাই ওটো, তোমাদের খাবার তৈরি হয়ে গিয়েছে। দুইটা ভাই লাফ দিয়ে ওঠে তাড়াতাড়ি, মন কয় অমরের হাত খেয়ে ফেলবে, তাড়াতাড়ি করে বলে আমার গালে দাও, আর এক ভাই কয় আমাকে দাও, আর এক ভাই কয় আমাকে দাও। এরকম করে কামড়া কামড়ি করে খাওয়া শুরু করলেন। হযরত ওমরের চোখ দিয়ে পানি পড়তেছেন, চোখ দিয়ে পানি পড়তেছেন, দাড়িটা ভিজে যাচ্ছেন, বুকটা ভিজে যাচ্ছেন। বন্ধুরে বাজান রে, ওই মহিলাটি দেখে হযরত ওমরের চোখ দিয়ে পানি পড়ছেন। হযরত ওমর ডাক, মহিলাটি ডাক দিয়ে বলে, কে এই মদিনার ওমরকে রাষ্ট্রনায়ক বানাইছে? কে বলে ওমর ভালো? ওমরকে কারা রাষ্ট্রনায়ক বানালো? এ যুবক, ওমরকে আবার কেমনে খলিফা হয় আমার তো বুঝে আসে না। তোমার মতন এত সুন্দর যুবক থাকতে ওমর কেমনে খলিফা হয়? বলেন তো দেখি, মহিলা কি ওমরকে চেনে? একটু জোরে বলেন তো দেখি, ওমর কি চেনে?
মহিলাটি ওমর তো চেনে না। মহিলাটি ডাক দিয়ে বলতেছেন, শোনো রে যুবক, ও বাবা, আগামীকাল সকালে আমার দুইটা সন্তান নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে যাব, ডাক দিয়ে বলবো ওমর ভালো না, অমরকে তোমরা কেন খলিফা বানাইছো, ওমর আবার কেমনে খলিফা হলো? আমরা সকালে এসেছি, দুপুর হলো, বিকাল হলো, সন্ধ্যা হলো, রাত হলো, আমাদের খাবার নাই, ওমর কেমনে খলিফা হয়? মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে জায়গায় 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 যায় আমরা এই কথাগুলো বলবো, এই কথাগুলো বলবো, এমন কথা বলতেছেন। হযরতে ওমর যখন এক টুকরা রুটিটা মায়ের মুখে যখন দিয়েছেন, মা জননী চাবানোর পরে আর গিলতে পারে না। ডাক দিয়ে বলে, বাবারে, এ বাবা, আগামীকালকে সকালে আমার দুইটা সন্তান আমার কাছে খাবার চাইবে, আমি তারে কেমনে খাবার দেব রে বাবা? আমি তো না খেয়ে আমি তো কান্না করব না, আমার দুইটা সন্তানের জন্য এই খাবারটা রাইখা দাও। ওমর ডাক দিয়ে বলেন, মা, আর রাখা লাগবে না, আমি যখন আপনার ঘরে এসেই পড়েছি রে মা, আগামীকালকে সকালবেলা অমরের দরবারে যাবে, অমরের সাথে আমার অনেক মিল আছে, অমরের সাথে আমার অনেক খাতির আছে, আমিও ওই জায়গায় থাকবো, আমি ওই জায়গায় থেকে তোমাদের তিনজনের জন্য রেশনের ব্যবস্থা করে দেব। ও মা, ও মা, খাও মা, খাও। এমন করে করে ওমর যখন বলতেছে, মা যখন খাচ্ছে, হযরতে ওমর বাড়িতে চলে গেলেন, আর কোনো ঘুম নাই। সকালে ফজর নামাজ হয়ে গেল। এবার হযরতে ওমর রাজদরবারে বসলেন। রাজদরবার হচ্ছে মসজিদে নববী, মসজিদে নববী, মসজিদে নববীর মধ্যে হযরতে ওমর বসলেন। আর ওই মহিলা দুইটা সন্তান নিয়ে হাঁটতে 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 হযরতে ওমরের দরবারের দিকে চলে গেলেন। ডাক দেয়া বলেন, বাইরে এখানে ওমরের দরবার কোথায়, মসজিদে নববী কোথায়, এই দেশের হযরতে ওমরের কার্যালয় কোথায়? বলে ওই যে মসজিদে নববী, ওই মসজিদে নববীর মধ্যে হযরতে ওমর আছে। এবার চলে গেলেন মসজিদে নববীর সামনে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে ডাক দিয়া বলে, ভাই, তোমাকে ওমর কিরো, অর্ধজাহানের খলিফা, মুসলমানের নেতা, সে অমর কোনটা, অমরকে দেখা দাও। এবার ডাক দিয়া বলে, ওই যে মসজিদে নববীর মেম্বার আছে, সামনের দিকে তাকিয়ে আছেন, সামনেই বইসা আছেন, ওইটাই হচ্ছে আমাদের, ওইটাই হচ্ছে আমাদের খলিফা, উনি হচ্ছে হযরত ওমর, কি দরকার যাও ওনার কাছে যাও। মহিলাটি দেখলেন, তাকায় দেখার পরে আশ্চর্য হলেন, থমকে দাঁড়ালেন, আশ্চর্য ব্যাপার, আরে আমি যাকে ওমর দেখায় দেয়, গতকালকে আমার নেভানো চুলা ফু দিয়ে ফু দিয়ে ধরিয়ে দিয়েছেন যিনি, ইনি তো তিনি। কন্যা আল্লাহু আকবার।
মহিলাটির চোখ দিয়ে পানি পড়ছে। আরে আরে, কারে দেখে দেয়, যারে দেখিয়ে দেয়, তিনি তো অমর, আর তিনি তো আমার মুখের মধ্যে খানা উঠায় দিয়েছে। এবার দুইটা সন্তান মার আঁচল ধরে টানে, রে মা, ও মা, চলো না চলো, অমরের কাছে যায় বলবো তুমি কেমনে অমর হইলা। গতকালকে আমাদের কাছে কে একদিন গিয়েছিল, কত ভালো মানুষ, গতকালকে সকালে এসেছি, একটা দিন থেকেছি খাবার পাই নাই, অমর তুমি আবার কেমনে খলিফা হইলা? সন্তান দুটি এমন করে ডাক দিয়ে বলে, আর মা জননী ডাক দিয়ে বলে, বাবারে থাম থাম রে বাবা, গতকালকে যিনি তোমাদের মুখের মধ্যে খাবার উঠিয়ে দিয়েছে, আমার ঘরের মধ্যে রাত তিনটার সময় যেই যুবক গিয়েছিল, ওই অন্ধকার শীতের মধ্যে কালো কালো অন্ধকারে যিনি খানা খাওয়াইছে, যিনি রুটি এরকম ছিঁড়ে ছিঁড়ে মুখে দিয়েছে, আর এই ব্যক্তি আমার চোখে ধরা পড়ে একই ব্যক্তি, একটু আকাশ বাকাশ তুলপার করে বলেন তো দেখি আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। এ চাটমোহরের বন্ধুরা, বাইরা যুবক বাইরা, মহিলাটি কানতে কানতে যখন চইলা যাইতে লাগে, এরে বাবা অমরের দরবারে যাব না, চল চল চইলা যায়। এই তো সেই অমর কালকে আমাদের বাড়িতে গিয়েছিল, আমি মা তোমাদের মা, এই অমরের সামনে কত অমরের নামে কইছি, অমরকে কে খলিফা বানালো, অমর কেমনে খলিফা হলো, মানুষের কাছে যায় যায় বলবো অমর খলিফা হওয়ার যোগ্য নাই। আমি যার কাছে বলেছি আমার একটু ভয় লাগতেছে, আমি অমরের কাছে আর যাব না। এমন করে যখন চইলা যাইতে লাগে, ওই পাশ দিয়ে হযরতে অমর খলিফা দাঁড়ায়, মা ও মা, আর যাওয়ার কায়দা নাই, ও মা আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। তোমার যদি মনের মধ্যে কষ্ট থাকে তাহলে মা দেখো আমার হাতের মধ্যে চামড়ার চাবুক, এই চামড়ার চাবুক দিয়ে তোমার বেটা অমরের গায়ের উপরে তুমি মারো রে মা। গতকালকে তোমার খাবার সকালে দিতে পারি নাই, সকালে মিস করেছি দুপুরে দেব পারি নাই, দুপুরে মিস করেছি বিকালে দেব পারি নাই, বিকালে মিস করেছি সন্ধ্যায় দেব পারি নাই, সন্ধ্যায় পারি নাই, রাত একটা দুইটার সময় খাবার নিয়ে গেছি। মহিলাটি শুধু কান্না করে। হযরতে ওমর ওই মহিলা সব দুইটা সন্তান তিনজনের রেশনের ব্যবস্থা করে দিল। এটাই বলা হয় আল্লাহর ভয়। একটু চাটমোহরের মানুষ বলেন তো দেখি কার ভয়, বলেন তো দেখি অমরের মধ্যে কার ভয় আছে? আর যারা আল্লাহকে ভয় করবে তাদের ব্যাপারে মহান আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দেয়, ওরে গোলাম, ও গোলাম, তুমি দুনিয়ার জমিনে তুমি যদি আমার অন্তর মধ্যে আমার ভয় থাকে, পৃথিবীর জমিনে যত মানুষ আছে তুমি গরিব হও না কেন, তুমি খেটে খাওয়া মানুষ হও না কেন, যদি আমি আল্লাহর ভয় যদি তোমার মধ্যে থাকে, তোমাকে আমি আল্লাহ তাআলা পছন্দ করে ভালোবাসি। একটু জবান ছেড়ে বলেন তো দেখি আল্লাহু আকবার। জীবনের যত গুনাহ করেছি রে বাবা, জীবনে কত অপরাধ করেছি, ওই মালিকের দরবারে ক্ষমা চাইতে হবে। সন্তানের গুনার কথাগুলো বাবা জানে না, বাবার গুনার ব্যাপারে সন্তান জানে না।
মায়ের গুনার কথাগুলো কলিজার টুকরা বিটি জানে না। এটাই হচ্ছে পৃথিবীর চরম বাস্তবতা। বন্ধুরে বাজান রে, এই সন্তান যদি বাবার গুনার ব্যাপারে যদি জানতো, ওই সন্তান আর বাবাকে বাবা বলে ডাক দিত না। যদি ওই মায়ের গুনার ব্যাপারে যদি কলিজার টুকরা বিটি যদি জানতো, ওই বিটিটার মাকে মা বলে ডাক দিত না। এটাই হচ্ছে পৃথিবীর চরম বাস্তবতা। কিন্তু আমার আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলে, ও বান্দা, আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলে, বান্দারে বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে উভয় বাণী জানাচ্ছি, দুনিয়ায় গুনাহ করেছো, তোমার গুনাহটা যদি জীবননগরের মানুষ যদি জানতো, এই গ্রামের মধ্যে চেহারা দেখাতে পারতে না, এই গ্রামের মধ্যে তুমি থাকতা না। সুতরাং তোমার সকল গুনাহ কেউ যদি না জানে, ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর, আমি আল্লাহকে ফাঁকি দিতে পারো নাই। আরে গুনাহ, আমি আল্লাহর কাছে আসো, আমি আল্লাহ তোমাকে অভয় বাণী জানাচ্ছি। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দারা, আমি আল্লাহ তোমার কাছে বানাচ্ছি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। জীবনে কত গুনাহ করেছে রে বান্দা, আরে গুনাহ আসো রে বান্দা আসো, আমি আল্লাহর কাছে আসো। তোমার গুনার পাল্লা যদি তোমার গুনার পাল্লা যদি পাহাড় পরিমাণ হয়ে যায়, আমি রব, আমি মালিকের দয়া তার চেয়ে বেশি রে বান্দা। এ বান্দা, তোমার গুনার পাল্লা যদি আসমান পর্যন্ত হয়ে যায়, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর মায়া তার চেয়ে বেশি। এরে গোলাম, দুনিয়ার মানুষ একবার চাইলে দেয়, দুইবার চাইলে দেয়, তিনবার চাইলে বলে তোমার স্বভাব চরিত্র কি ভালো হবে না। একটু জোরে বলেন তো দেখি ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া বলেন, গোলাম, আমি রব, আমি মালিক, খুশি হয়ে যাই রে বান্দা, যতই চাও ততই খুশি হয়ে যায়। এই জন্য বন্ধুরে বাজান রে, আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে, কারণ আমরা কখন যেন দুনিয়া ছেড়ে কবরে চলে যাব। ওই কবর আমাদেরকে হাত ছাড়িয়ে দিয়ে ডাকতেছে, আর কবর আমাদেরকে এমন করে ডাকতেছে, আসো কবরের মধ্যে, ওই কবর থেকে আমরা কেউ রেহাই পাবো না। যেই কবরের পাশ দিয়ে সাহাবীরা যেতে লাগলেন, হযরতে আবু বকর কবর দেখলে কান্দে। সাহাবীরা ডাক দিয়ে বলে, আরে আবু বকর, কেন তুমি কান্না করো? বলে কবর দেখলে আমার কান্না আসে, কারণ কবরের মধ্যে প্রথম ঘাটি, এই কবরের মধ্যে কেমনে থাকবো? যেই কবরের মধ্যে সাথী নাই, যেই কবরের মধ্যে বাতি নাই, যেই কবরের মধ্যে শীতের দিনে কম্বল নাই, যেই কবরের মধ্যে গরমের দিনে এয়ার কন্ডিশন ফ্যান নাই, ওই কবরের মধ্যে আমাদের প্রত্যেকের যেতে হবে। বন্ধুরে বাজান রে, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন তিনি আপনার আসর নামাজের পরে যখন বাড়ির দিকে চলে গেলেন, হযরতে হযরতে খাদিজা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।